হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে নতুন মডেলের একটি প্রেসিডেন্সিয়াল পরিখাট নিয়ে চলে আসছি। এই পরিখাটটা আমরা সিম্পলের ভিতর গর্জিয়াস তৈরি করছি। এই পরিখাটটা একবার নতুন মডেল, একবার one piece sample Eva furniture তৈরি করছে। এই খাটটা কিন্তু অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটা কিন্তু ছয় ফিট সাত ফিটের সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এই ডিজাইন গুলো দেখুন কতটা পরিমাণে বাঁকায় কিন্তু এই কাজগুলো করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইটাই হচ্ছে এই খাটটার সৌন্দর্য। এই খাটটা কিন্তু ছয় ফিট সাত ফিটের সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আমাদের এখানে কোনো ম্যাশিং এর অপশন নাই, আমরা সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করি। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইন গুলো একবার অথেন্টিক ভাবে নেওয়া হয়েছে। এই ডিজাইন গুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এটা ফিটনেসটা দেখুন, সলিড তিন ইঞ্চি ফিটনেস নেওয়া হয়েছে। কতটা মোটা এটা কিন্তু আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। আর এটার ফাইবার গুলো দেখুন স্পষ্টভাবে, এটা কিন্তু চিরি চিরি ফাইবার গুলো বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে মেন অরজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আর এটা কিন্তু পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই, আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারেন। আর এটা কিন্তু পুরো র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে রাখি। একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করে থাকি। আরেকটা সেটা হচ্ছে মেন পয়েন্ট যেটা, এটা হচ্ছে এই যে নারফাটা গুলো দেখতে পাচ্ছেন, একটা গাছের বয়স যখন মিনিমাম পঞ্চাশ বছরের অধিক যায়, সেই গাছটারই কিন্তু নারফাটা বের হয়। আমরা সেই গাছগুলাই নিয়েই কিন্তু এরকম বেস্ট কোয়ালিটি ফার্নিচার গুলো তৈরি করি। তো এটা কিন্তু এখনো দেখেন আইকা ভুসি প্লাস হচ্ছে তার কাটা কোনো কিছু কিন্তু এখনো উঠানো হয়নি। প্লাস এটা ঘষা মাজা বানিশ ছাড়া আপনারা কিন্তু সরাসরি ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসলে দেখতে পারবেন যে আমরা কিন্তু সবসময় র অবস্থায় রাখি। আমাদের একটা উদ্দেশ্য, আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করে থাকি, আমরা কি আম কাঠে বিজনেসটা করি নাকি জাম কাঠে বিজনেসটা করি, আপনারা যেন বুঝতে পারেন। তার জন্য ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আমরা সবসময় র অবস্থায় রাখি। তো এই খাটটা নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে অনলি আশি হাজার টাকায়। অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যারা ইভা ফার্নিচার ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ফ্যাক্টরির ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে ইভা ফার্নিচার ফ্যাক্টরি। চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।